শ্রীমদ্ ভগবদ গীতা গীতা একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ শ্লোক সংখ্যা পঞ্চান্নতম। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। মৎকর্ম কৃন্মৎপরোম মদ্ভক্তঃ সঙ্গবর্জিতাঃ নির্বৈরঃ সর্বভূতেষু য স মামেতি পাণ্ডব। হে অর্জুন, যিনি আমার অকৈতব সেবা করেন, আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনি আমাকে লাভ করেন। নবম অধ্যায়ের শেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে তুমি তোমার মন ঠিক করে আমার প্রতি উৎসর্গ করো। এই ধরনের ভক্তি বৃদ্ধির উদ্দেশ্যে তিনি এখন তার রহস্য আরও বিস্তারিতভাবে প্রকাশ করতে চান। পূর্ববর্তী শ্লোকে তিনি জোর দিয়েছিলেন যে ভক্তির পথই সর্বোত্তম। এখন তিনি ভক্তিতে নিয়োজিত ভক্তদের পাঁচটি বৈশিষ্ট্য তুলে ধরে এই অধ্যায়টি শেষ করেছেন। যারা কৃষ্ণের প্রতি তাদের কর্তব্য পালন করেন, পরম ভক্তরা তাদের কর্মকে জাগতিকতা এবং আধ্যাত্মিকতার মধ্যে ভাগ করেন না। তারা ঈশ্বরের সন্তুষ্টির জন্য সবকিছুই করেন, তাই তাদের প্রতিটি কাজকে ঈশ্বরের কাছে নিবেদিত করা হয়। সাধক কবির বলেন, যাহা যাহা চলু করু পরিক্রমা, যো যো করু সো সেবা, জব সো করু দণ্ডবত জানু দেব না দুজা। আমি যখন হাঁটা চলা করি এবং কোনো কিছু ভাবি, তখন মনে হয় আমি যেন ভগবানের পরিক্রমা করছি এবং তার কথাই ভাবছি। যখন আমি কোনো কাজ করি এবং চিন্তা করি, তখন অনুভব করি যে আমি যেন ঈশ্বরের সেবা করছি এবং তাকে স্মরণ করছি। আমি যখন ঘুমের মধ্যে থাকি, তখন আমি অনুভব করি যে আমি যেন তার উপাসনা করছি। এইভাবে আমি এমন অন্য কোনো কাজ করি না যা তার জন্য সমর্পিত নয়। যারা তার উপর নির্ভরশীল, যারা আধ্যাত্মিক সাধনার মাধ্যমে ঈশ্বরকে পেতে চায়, তারা সম্পূর্ণরূপে ঈশ্বরের উপর নির্ভরশীল নয়, কারণ ঈশ্বরকে কেবলমাত্র তার কৃপায় পাওয়া যায়, আধ্যাত্মিক অনুশীলন অনুসরণ করে নয়। তার নিবেদিত ভক্তরা তাকে পাওয়ার জন্য তাদের ভক্তির উপর নির্ভর করে থাকে না। পক্ষান্তরে সেই ভক্তদের কেবলমাত্র ভগবানের কৃপার উপর তাদের পূর্ণ বিশ্বাস রয়েছে এবং তারা তাদের প্রেমময় ভক্তিকে কেবল ঈশ্বরের কৃপা লাভের উপায় হিসাবে দেখেন। যারা তার প্রিয় ভক্ত, ভক্তরা সাংখ্য জ্ঞানের বিকাশ, অষ্টাঙ্গ যোগ, যজ্ঞের আচার অনুষ্ঠান ইত্যাদির মতো অন্য কোনো ধরনের আধ্যাত্মিক কাজ করার প্রয়োজন বোধ করে না। এইভাবে তারা কেবল তাদের প্রিয় ঈশ্বরের সাথে তাদের সম্পর্ককে গভীর করে এবং তারা কেবল পরমেশ্বরকে সমস্ত বস্তু এবং ব্যক্তির মধ্যে পরিব্যাপ্ত হিসাবে দেখে থাকে। যারা আসক্তি থেকে মুক্ত, ভক্তির জন্য মনকে আসক্ত মুক্ত করার প্রয়োজন। এটা তখনই সম্ভব যখন মনে সংসারের প্রতি বিতৃষ্ণা জন্মায়। তখন নিবেদিত ভক্ত সকল প্রকার জাগতিক আসক্তি থেকে মুক্ত থাকে এবং মনকে শুধুমাত্র ভগবানের প্রতি স্থির করে। যারা কোনো জীবকে ঘৃণা করেন না, মন যদি বিদ্বেষে পরিপূর্ণ হয় তবে তা প্রভুর একান্ত ভক্তিতে লীন হতে পারে না। এইভাবে নিবেদিত প্রাণ ভক্তরা নিজেদের মধ্যে কোনো প্রকার বিদ্বেষ পোষণ করেন না। এমনকি যদি কেউ তাদের কষ্টও দেয় বা তাদের ক্ষতি করে, বিপরীতে তারা মনে করে যে ঈশ্বর সমস্ত জীবের হৃদয়ে বাস করেন এবং সমস্ত পরিস্থিতিকে তাকেই উৎস হিসাবে বিবেচনা করে। এমনকি যারা তার ক্ষতি করে তাদেরকেও তারা ক্ষমা করে দেয়। যিনি আমার জন্য সমস্ত কর্ম করেন, যিনি আমাকে পরম রূপে দেখেন, যিনি আমাকে ভক্তি করেন, যিনি আসক্তি মুক্ত, যিনি কোনো প্রাণীর প্রতি শত্রুতা পোষণ করেন না, তিনি আমার আশ্রয়ে আসেন। হে অর্জুন, আমি তাদেরকে আমার আশ্রয়ে নিয়ে থাকি।